আমি আমার হাতের দিকে তাকিয়ে দেখি রক্ত লেগে আছে। আমি হাতটা একবার দেখে নিলাম। ঠিক তখনই হঠাৎ করে কোথা থেকে জান্নাত এসে আমার হাত ধরে বলল, ভাইয়া আপনি শুধু শুধু এখানে ঝামেলা করবেন না। এরা অনেক খারাপ ছেলে। এরা আপনার অনেক ক্ষতি করতে পারে। প্লিজ ভাইয়া এখান থেকে আমার সাথে চলুন। আপু। আমি জান্নাতের গলার আওয়াজ পেয়ে পিছে ফিরে তাকালাম। পিছে তাকিয়ে দেখি ভাইয়াও আছে এখানে। কিন্তু বুঝলাম না, এরা দুইজন তো চলে গিয়েছিল, তাহলে হঠাৎ করে আবার কোথা থেকে এলো? কি হলো ভাইয়া, কি ভাবতেছে? প্লিজ আপনি বোঝার চেষ্টা করুন। এটা কোন নাটক বা সিনেমা না যে আপনি একাই এদের সবগুলোকে একা হারিয়ে দিবেন। ভাইয়া প্লিজ চলুন এখান থেকে। আপু। জান্নাতের এমন কথা শুনে ছেলেগুলোর মধ্যে থেকে একজন বলে উঠল, তোর ভাইকে এখন বুঝিয়ে কোন লাভ নেই। তোর ভাই অনেক বড় ভুল করে ফেলেছে। এর জন্য ওকে অনেক পস্তাতে হবে। আর কয়েক মিনিট অপেক্ষা করে দেখ কি হয়। আমি আমার বাম হাত দিয়ে জান্নাতের থেকে হাত ছাড়িয়ে নিয়ে সামনের দিকে এগোতে লাগলাম। আমাকে এগিয়ে আসতে দেখে সেই ছেলেটা দৌড়ে আমার কাছে এসে আমার বুকে ঘুষি মারতে যাবে, কিন্তু আমি তার আগেই আমি লাফ দিয়ে ছেলেটার মাথায় আঘাত করলাম। ব্যাস, এটুকুতেই শেষ, খেল খতম। আমার এমন ভয়ঙ্কর রূপ দেখে ছেলেগুলো একে অপরের দিকে তাকিয়ে দেখতে লাগলো। কলেজের বাকি স্টুডেন্টগুলো যে এতে খুব খুশি হয়েছে সেইটা তাদের মুখ দেখেই বোঝা যাচ্ছে। হয়তো অনেক দিন ধরে সকলে অতিষ্ঠ হয়ে আছে এদের জন্য। এর মধ্যে কলেজের প্রিন্সিপালও চলে এসেছে। তিনিও দর্শকের মতো সব কিছু দেখতেছেন। আর কারো ইচ্ছে থাকলে সামনে আয়, না হলে আমাকেই সামনে আসতে হবে। আমি। কি রে, তোরা হা করে দেখতেছিস কি? মারা শালারে। ছেলেগুলোর বস চেঁচিয়ে বলল। এই কথা শুনে বাকি চারজন একসাথে আমার দিকে দৌড়ে আসতে লাগলো। আমি আমার ডান পাশে একটা লাঠি পড়ে থাকতে দেখলাম। আর দেরি না করে লাঠিটা আমি হাতে তুলে নিলাম। 30 সেকেন্ডে পড়ে সবগুলো ছেলে মাটিতে লুটিয়ে পড়ে আছে, শুধু ওদের বস বাদে। এই 30 সেকেন্ডে নিজের ইচ্ছে মতো সবগুলো ছেলের উপরে লাঠি চালিয়েছি।
অনেক দিন ধরে এমন ফাইট করি না, তাই একটু বেশিই তেজ আছে শরীরে। আর তাছাড়া প্রায় একটা বছর ধরে সমস্ত ফাইট নিজের আওতায় এনেছি। সেগুলো এত সহজে ভুলে গেলে চলবে? সামনে দাঁড়িয়ে দেখি ছেলেগুলোর বস থর থর করে কাঁপতেছে। তুই ওখানে দাঁড়িয়ে থাকবি নাকি আমি তোর কাছে আসব? আমি, দেখ, তুই কিন্তু আমাকে চিনিস না। আমি এনামুল ভাইয়ের লোক। আমার সাথে টক্কর নিস না, পরে পস্তাতে হবে। আমাকে এখান থেকে যেতে দে। হা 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 হা। আচ্ছা বলতো, আমি তোদেরকে কিছু না বলে এইভাবে মারতেছি কেন? আমি, পুরনো কোন শত্রুতা আছে হয়তো তোর সাথে। ভুল, একদম ভুল। আমি পিছে ঘুরে তাকালাম এবং হাত দিয়ে জান্নাতকে দেখিয়ে বললাম, এই যে, একে চিনিস? এটা আমার বোন হয়। আর তোরা একটু আগে আমার বোনকে উদ্দেশ্য করে বাজে কথা বলেছিস। বিশ্বাস কর ভাই, আমার তখন খুব মেজাজ খারাপ হয়ে যায়। আমিও এক সময় কলেজে পড়েছি। মেয়েদের পিছে আমার অনেক বন্ধুরা ঘুরেছে। অবশ্য আমিও সাথে থাকতাম, কিন্তু কখনো তোদের মতো এমন ইভটিজিং করতাম না। নিজেদের সীমারেখার মধ্যে থাকতাম সব সময়। কিন্তু তোরা একবার নিজেই নিজেকে প্রশ্ন করে দেখ, তোর বোনের সাথে যদি এমন কেউ করত, তাহলে তুই কি করতি? আমি, আরে, সবাই যদি বোন হয় তাহলে গার্লফ্রেন্ড হবে কে? ছেলেটা হেসে হেসে বলল, জাস্ট এক মিনিট একটু ভালোভাবে কথা বললাম, ব্যাস তুই তো একদম মাথায় উঠে গেলি। ভেবেছিলাম তোকে বুঝিয়ে বলবো, কিন্তু তোদের মতো কুত্তাদের মুখের ভাষায় নয়, হাতের ভাষায় বুঝাতে হয়। এইটা বলে ছেলেটার কাছে গিয়ে নিজের সর্বশক্তি দিয়ে ওর মুখ বরাবর থাপ্পড় দিলাম। সাথে সাথেই নাক মুখ থেকে রক্ত বের হয়ে গেল আর ছেলেটা মাটিতে পড়ে গেল। এরপর আমি ওর জামা ধরে মাটি থেকে তুলে পাশের একটা বেঞ্চের উপরে ছুঁড়ে মারলাম। বেঞ্চটা ভেঙে গেল। এরপর আমি ওর কাছে গিয়ে বললাম, বেঁচে থাকলে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আর তোর চিন্তা করতে হবে না, আমি এখানেই আছি। তোর ছেলে পেলের জন্য অপেক্ষা করতেছি। আমি। ঠিক তখনই পাঁচের ছয়টা বাইকে করে কিছু ছেলে পেলে আমার সামনে এসে থামল।
সকলের হাতে হকি স্টিক আছে। হা হা হা, আমি তো এটার জন্যই অপেক্ষা করতেছিলাম। ফাইট করার ক্ষেত্রে এই হকি স্টিকটা আমার খুব ভালো লাগে। এটার সঠিক ব্যবহার আমি খুব ভালো করেই জানি। আমার সামনে আনুমানিক 10 জনের বেশি ছেলে দাঁড়িয়ে আছে। কিরে, খুব হিরো হয়ে গিয়েছিস মাত্র এই কটাকে মেরে? আমার সামনে থাকা একটা ছেলে। আমি একটা মুচকি হাসি দিয়ে বললাম, কথা কম, কাজ বেশি। দেরি করিস না, তাড়াতাড়ি আয়। আমি। দুইটা ছেলে একসাথে হকি স্টিক নিয়ে আমার দিকে ছুটে এলো। আমার উপরে আঘাত করতে যাবে, তখনই আমি দুই হাত দিয়ে হকি স্টিক ধরে ফেললাম এবং এক ঝটকায় হকি স্টিক আমার হাতে নিয়ে চালানো শুরু করলাম। 5 মিনিট পরে প্রায় 15-20 ছেলে মাটিতে লুটিয়ে আছে। সকলের গায়ে রক্ত লেগে আছে। আর আমার সাদা জামাটা রক্ত লেগে কিছু জায়গা লাল হয়ে আছে। চিন্তার কিছু নেই, এগুলো আমার রক্ত না, ওদের রক্ত এগুলো। কলেজের সবাই পুরো থ হয়ে দাঁড়িয়ে আছে। কারণ একা একটা ছেলে কি করে এতগুলো ছেলেপেলেকে মেরে রক্ত বের করতে পারে? এটা তো সচরাচর দেখাই যায় না। সাধারণত ফিল্মেই এগুলো দেখা যায়। কারো মুখে কোন কথা নেই। সারা কলেজ চুপ হয়ে আছে। আমি রক্ত মাখা হাত দিয়ে আমার পকেট থেকে রুমালটা বের করে হাত মুছে নিলাম। কলেজের সকলে আমার দিকে তাকিয়ে আছে, তারা হয়তো আমার মুখ থেকে কিছু শোনার জন্য গভীর আগ্রহে দাঁড়িয়ে আছে। দাঁড়ি। আমি জান্নাতের দিকে এক পলক তাকিয়ে দেখি হা করে আমার দিকে তাকিয়ে আছে। আমি শিওর এখানে জান্নাতের চেয়ে বেশি অবাক আর কেউ হয়নি। কারণ সামান্য কিছু কথা নিয়ে এখানে রক্তের বন্যা বয়ে গেছে। আপনাদের মতো কলেজ বাংলাদেশে কোথাও আছে কি না আমার সঠিক জানা নেই। আরে ভাই, এইটা কি কোন কলেজ, যেখানে কোথা থেকে কয়েকটা ছেলে এসে রাজত্ব করে, মেয়েদের যা ইচ্ছে তাই বলে, কিন্তু কেউ কিছু বলতে সাহস পায় না। বাহ, কি সুন্দর কলেজ। আজকে এখানে যেগুলো হয়েছে সেগুলো সবাই ভুলে যান। কারণ ভাববেন না আমি রোজ রোজ এসে এখানে আপনাদেরকে রক্ষা করতে আসব। নিজেকে রক্ষা নিজেকেই করতে হয়। আজকে এখানে আমি কাউকেই কিছু বলতাম না, যদি না আমার বোনেকে ওরা এই কথাগুলো বলতো। আজকে আমি শুরু করে দিয়ে গেলাম। এরপর থেকে আপনারা এইটার শেষ দেখে ছাড়বেন।
যদি কেউ কাউকে খারাপ উদ্দেশ্য করে কিছু বলে তাহলে সবাই একসাথে এমন ভাবে মারবেন যেন আর উঠে দাঁড়াতে না পারে। কারণ কলেজটা আপনাদের, কোন গুন্ডার না। আমি এইটুকু বলে চুপ হয়ে গেলাম। আমি চুপ হওয়ার সাথে সাথে করতালির রোল পড়ে গেল। সকলের মুখে হাসি ফুটে উঠল। স্যার, আমি এসে গেছি। নাজমুল। আমি নাজমুলের কণ্ঠ টের পেয়ে পিছে তাকালাম। পিছে তাকিয়ে দেখি সে প্যান্ট শার্ট পরে আমার সামনে দাঁড়িয়ে আছে। না, তোমাকে দিয়ে কোন কাজ হবে না। এত লেট কেউ করে? আমি। স্যার, আমি জানি তো আপনি একাই 100, তাই একটু লেট করেই এলাম। স্যার আর দেরি করবেন না, চলুন বাসায় গিয়ে পরিষ্কার হয়ে নিবেন। সব জায়গায় রক্ত লেগে আছে। নাজমুল। আমি নাজমুলের বাইকের পিছে উঠতে যাব তখনই পুলিশের গাড়ি আমার সামনে এসে দাঁড়ালো। গাড়ি থেকে শিমলা বের হলো। আমাকে এই অবস্থায় দেখে শিমলার চোখ বড় বড় হয়ে গেছে। You are under arrest. Me, Emon. Shimla. আমি হাসি মুখে কিছুই না বলে পুলিশের গাড়িতে গিয়ে বসলাম। আর নাজমুলের দিকে তাকিয়ে বললাম, তেমন কিছু না, তুমি জাস্ট স্যারকে একটা ফোন করে আমার কথা জানিয়ে দিও। আর কিছু করার দরকার হবে না। আমি, ওকে স্যার। এরপর আমাকে গাড়িতে করে থানায় নিয়ে আসা হলো। গাড়িতে আমি কোন কথা বলি নাই। আমি জেলের ভিতরে মেঝেতে বসে আছি। তখনই শিমলা জেলের তালা খুলে আমার সামনে এসে দাঁড়ালো। আমি ভেবেছিলাম তুই একটা বাটপার, কিন্তু তুই তো আস্ত একটা গুন্ডা। তা না হলে এমন করে কেউ কাউকে মারতে পারে? সেটাও আবার এতগুলো ছেলেকে একা পিটিয়েছিস, আল্লাহ তোকে কি দিয়ে বানিয়েছে। শিমলা। দেখুন, আমার মাথা কিন্তু এমনিতেই গরম আছে। সো না জেনে শুনে কোন খারাপ মন্তব্য করবেন না। আমি ভয় পেয়ে গেছি। দেখব এইবার তুই থানা থেকে বের হস কিভাবে। আমি কিছু না বলে মুচকি একটা হাসি দিলাম। শিমলা জেলের ভিতর থেকে বেরিয়ে মনে মনে বলতে লাগলো, আল্লাহ, এই ছেলেটার মধ্যে কি এমন আছে যা বারবার আমাকে কাছে টানতেছে। আমি কিভাবে শ্রাবণকে ভুলে যেতে পারি, তাও আবার একটা আসামির কথা চিন্তা করে। আমার কি হয়ে গেছে আমি নিজেও বুঝতেছি না।
আমার বারবার মনে হচ্ছে কোথাও অনেক বড় একটা রহস্য আছে। না, আমাকে এই ছেলের সম্পর্কে সবকিছু জানতে হবে। কোথায় ছিল এতদিন? আর হুট করে কোথা থেকে খুলনা এসে এইসব করতেছে? আমাকে জানতে হবে, সবকিছু জানতে হবে। নিজের কেবিনের চেয়ারে বসে শিমলা এগুলো ভাবতেছিল। ঠিক তখনই তার ফোনে একটা কল আসে। নাম্বার দেখে শিমলা দাঁড়িয়ে যায় আর ফোনটা রিসিভ করে। হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। শিমলা, হুম, ওয়ালাইকুম আসসালাম। আপনি মাত্র যাকে গ্রেফতার করে এনেছেন, তাকে এখনই থানা থেকে ছেড়ে দিন। শিমলা এমন কথা শুনে খুব অবাক হয় আর বলে, স্যার, আপনি জানেন না, এই ছেলেটা একা। শিমলাকে থামিয়ে, আমি কিছু শুনতে চাই না, আপনি তাকে এখনই ছেড়ে দিন। কিন্তু। শিমলা, কোন কিন্তু না, আপনাকে যেটা বলা হয়েছে সেইটা করুন। Okay sir. এরপর শিমলা ফোনটা ছুঁড়ে ফেলে দিল আর ভাবতে লাগলো, কে এই ছেলে যে এত মারপিট করেও থানা থেকে ছাড়া পেয়ে যাচ্ছে এত সহজে। আর কোন সাধারণ ছেলের পক্ষে তোর আর এতগুলো ছেলেকে একা মারা সম্ভব নয়। তাহলে এগুলো কি হচ্ছে? কিছুই বুঝতেছি না আমি। শিমলা নিজে চাবি নিয়ে দরজা খুলে দিল। আমি শিমলার দিকে তাকিয়ে বললাম, রেডি থাকেন, আবার খুবই শীঘ্রই দেখা হতে যাচ্ছে। আর আপনার এমন কোন ক্ষমতা নেই যে আপনি আমাকে 10 মিনিট এই জেলের ভিতরে আটকে রাখবেন। হা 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 হা। আমি এরপর থানা থেকে বেরিয়ে গেলাম। এদিকে জান্নাত আর জান্নাতের ভাইয়া কলেজ থেকে বেরিয়ে থানার উদ্দেশ্যে রওনা দেয়। কারণটা হচ্ছি আমি। আমাকে থানা থেকে বের করতে যাচ্ছে। সাথে নাজমুল আছে। এদিকে নাজমুল তো জানে আমার কিছু হবে না। থানায় এসে ভাইয়া, জান্নাত সোজা শিমলার কেবিনের দিকে যায়। শিমলা ভাইয়া আর জান্নাতকে দেখে দাঁড়িয়ে পড়ে আর বলে, আরে ভাইয়া আপনি এখানে? জান্নাত, কোন সমস্যা হয়েছে? শিমলা, হুম আপু, অনেক বড় সমস্যা হয়েছে। তার আগে বলুন ইমন ভাইয়া কোথায়? জান্নাত, ইমন? তুমি কোন ইমনের কথা বলতেছ? শিমলা, আপু তুমি একটু আগে যাকে কলেজ থেকে গ্রেফতার করে এনেছো, আমি সেই ইমনের কথা বলতেছি। জান্নাত, হোয়াট? এই গুন্ডাকে তুমি ভাইয়া বলতেছ? শিমলা অবাক হয়ে, আপু তুমি সবকিছু জানো না ভাইয়ার সম্পর্কে, তাই এমন বলতেছ। ভাইয়া আসলেই অনেক ভালো। আমি তোমাকে বলছিলাম না যে আমি ঢাকা থেকে বাড়ি আসার সময় আমাকে একজন হেল্প করেছিল।
সে আর কেউ নয়, এই ইমন ভাইয়াই। আর আজকে কলেজ যে গন্ডগোল হয়েছে, সেইটা ভাইয়া আমার জন্যই করেছে। এখন তুমিই বলো ভাইয়া গুন্ডা নাকি অন্য কিছু? জান্নাত। জান্নাতের কথা শুনে শিমলা পুরো চুপ হয়ে গেছে। তার কাছে সবকিছু কেমন যেন লাগতেছে। শিমলা আপু, জান্নাত একদম ঠিক বলতেছে। আমিও সবটা জানি। ভাইয়া। এরপর ভাইয়া সবটা খুলে বলল যে কলেজে কি কি হয়েছে। সবটা শোনার পরে শিমলা বলল, কিন্তু আইন নিজের হাতে তুলে নেওয়া ওনার একদম ঠিক হয়নি। শিমলা, হুম, আমরা অনেক বারণ করেছিলাম, কিন্তু শোনে নাই। কিন্তু আপু, এখানে তো ভাইয়াকে দেখতে পারতেছি না। ভাইয়াকে কই রাখছেন? জান্নাত, তোমার ভাইয়া একটু আগে বেরিয়ে গেছে। শিমলা, কিন্তু কি করে? ভাইয়া, সেইটা তো আমিও বুঝতেছি না। উপরমহল থেকে নির্দেশ দিয়েছে তাকে ছেড়ে দেওয়া জন্য, তাই আমিও ছেড়ে দিয়েছি। শিমলা, আমি তো আগেই জানতাম স্যারকে ধরে রাখা অত সহজ হবে না। নাজমুল, এই তুমি কে? আর তুমি ইমনকে স্যার স্যার বলতেছ কেন? শিমলা। শিমলার এমন কথা শুনে জান্নাত ও ভাইয়া দুইজন নাজমুলের দিকে তাকালো। নাজমুল একটু ভ্যাবাচেকা খেয়ে গেল। নাজমুল শান্ত হয়ে বলল, ওহ সরি সরি, ভুলে স্যার বলে ফেলেছি। ইমন তো আমার ভাইয়া হয়। মিথ্যা বলল। নাজমুলের এমন কথায় কারো সন্দেহ না হলেও জান্নাত ঠিকই সন্দেহ করে। এখানে ভাইয়া আর শিমলা না থাকলে জান্নাত ঠিকই নাজমুলকে জিজ্ঞেস করত, কিন্তু সকলের সামনে বসে করল না। কিছুক্ষণ পরে জান্নাত, ভাইয়া আর নাজমুল একসাথে থানা থেকে বের হয়ে যায়। এরপর নাজমুল ওর বাসার উদ্দেশ্যে রওনা দেয়। নাজমুল যাওয়ার আগে ওর কাছ থেকে জান্নাত ইমনের বাসার ঠিকানা নিয়ে নেয়। কারণটা না হয় পরেই বললাম যে কি কারণে জান্নাত শ্রবণের ইমনের বাসার নাম্বার নেয়। রাস্তা দিয়ে জান্নাত আর ভাইয়া হেঁটে হেঁটে বাসায় যাচ্ছে। তখন হঠাৎ জান্নাত বলে ওঠে, ভাইয়া, আমার না বারবার একটা জিনিস মনে হচ্ছে। জান্নাত, তোর আবার কি মনে হচ্ছে? ভাইয়া, না মানে আমার মনে হচ্ছে ইমন ভাইয়া আমার খুব আপন কেউ। কেন জানি মনে হচ্ছে এটাই আমার শ্রাবণ ভাইয়া।
আজকে যখন মারামারি করার সময় ভাইয়া বলেছিল, আমি তার বোন, তখন আমার অনেক ভালো লেগেছিল। মনে হয়েছিল এটাই আমার আপন ভাইয়া। জান্নাত, হুম, তুই ঠিক বলেছিস। তাছাড়া আমারও মনে হয়েছিল ওকে আমি কোথায় যেন দেখেছি। এরপর আমি ভালো করে লক্ষ্য করি। ভাইয়া, লক্ষ্য করে কি বুঝলে ভাইয়া? জান্নাত, ভালোভাবে খেয়াল করলে তুইও বুঝতে পারবি। ইমনের মুখের দাড়িগুলো যদি না থাকে আর চুলগুলো যদি ছোট ছোট থাকে তাহলে ওকে পুরো শ্রাবণের মতো দেখতে লাগবে। ভাইয়া, ভাইয়া, কোনভাবে এটাই আমার শ্রাবণ ভাইয়া নয়তো? জান্নাত, তা কি করে হবে? একরকম দেখতে হলেই তো আর সে আমাদের ভাই হবে না। ভাইয়া, ভাইও, ভালোভাবে খেয়াল করতলে দেখা যাবে যে নামের সাথেও মিল আছে। কি করে? এই ছেলেটার নাম তো ইমন, আর আমাদের ভাইয়ের নাম তো শ্রাবণ। ভাইয়া, এত তাড়াতাড়ি ভুলে গেলে? শ্রাবণ আহমেদ ইমন কার নাম? জান্নাত, এটা তো আমি আগে খেয়াল করিনি। ভাইয়া, হুহ, তুমি আর কথা না বলে বাসায় চলো। কাজ আছে অনেক। জান্নাত, হুম, চল। এদিকে এনামুল তার গোডাউন ঘরে বসে আছে। তার সামনে প্রায় 25 জনের বেশি ছেলেপেলে। এগুলো সব তার লোক। কিন্তু এখানে উপস্থিত সকলেরই হাতে, পায়ে, নাকে ইত্যাদি জায়গায় ব্যান্ডেজ করা। এমনিতেই আজ সকালে প্রাণে বেঁচে গেছে এনামুল হক। আর এদিকে আবার তার ছেলেপুলেদের কেউ মেরে তক্তা বানিয়ে দিয়েছে। এই রকম সাহস আজ পর্যন্ত তার সাথে কেউ দেখায়নি। এনামুল হক খুবই গম্ভীর গলায় সকলকে উদ্দেশ্য করে বলল, আজ পর্যন্ত কেউ আমার ছেলেপুলেদের কলেজের ভিতরে বসে মারা তো দূরের কথা, চোখে চোখ রেখে কথা বলতে সাহস পায়নি। কিন্তু আজকে কে এমন এলো যে তোদের সবগুলোকে কুত্তার মতো কেলানি দিল? কি হলো, চুপ করে আছিস কেন? কথা বল, আমি উত্তর শুনতে চাই। অনেক জোরে কথাগুলো বলল এনামুল। এনামুলের এমন রূপ সচরাচর কেউ দেখে নাই। তাই সেখানে উপস্থিত সকলে খুব ভয় পেয়ে গেল। ছেলেগুলোর মধ্যে থেকে যে লিডার সে সামনে এসে বলল, ভাই, আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু পারি নাই। এর থেকে ভালো হবে যদি আমরা ছেলেটার কাছ থেকে দূরে দূরে থাকি। এমন কথা শুনে এনামুল একটা হাসি দিল আর বলল, এই না হলে আমার চামচা। এটা বলেই তার হাতে থাকা বন্দুক দিয়ে ছেলেটার বুকে 6-7টার বেশি গুলি করল।
ছেলেটার রক্ত এনামুলের মুখে এসে লাগলো। তিনি রক্ত মুছতে মুছতে বলে, আমার এখানে কোন ভীতুর দরকার নেই। আমি ভেবেছিলাম তুই আমাকে এসে বলবি ভাই, নতুন প্ল্যান বানাতে হবে, কিন্তু না, ও সেইটা করে নাই। ও আরও আমার কাছে এসে আমাকে ভয় দেখায়, যাতে আমি ওই ছেলেটার সাথে পাঙ্গা না নেই। এনামুল, ভাই, চিন্তা করবেন না। আমি আপনার কাছে ছেলেটাকে কুত্তার মতো টানতে টানতে নিয়ে আসব। ছেলেগুলোর মধ্যে থেকে একজন এগিয়ে এসে বলল, কে ছিল ছেলেটা? আর তোদেরকেই বা মেরেছে কেন? এনামুল, ভাই, ইভটিজিং করেতেছিলাম মেয়েদের। ঠিক তখনই কোথা থেকে এসে আমাদেরকে অনেক মার মারে। পরে পুলিশ এসে ওকে ধরে নিয়ে যায়। আমার চাই, ওকে আমি চাই। খুব তাড়াতাড়ি। এদিকে শিমলা তার কেবিনে বসে একভাবে তার মোবাইলের দিকে চেয়ে আছে, মোবাইল বললে ভুল হবে। সে চেয়ে আছে ইমনের ছবির দিকে, যেটা সে এনেছিল এমনের ব্যাপারে সব কিছু জানতে। কিন্তু সেইটা হলো না। বরং শিমলা এখন শুধু এই ছবিটার দিকেই চেয়ে আছে। আর মনে মনে বলল, কি আছে এই ছেলেটার মধ্যে, যা আমাকে বারবার কাছে টানে, যে কারণে আমি ওর থেকে চোখ ফেরাতে পারি না। আর আজকে নিজের কানে যে কথাগুলো শুনলাম, এর ফলে এইবার তো আমি আরো বড় ফ্যান হয়ে গেলাম। আচ্ছা, আমি কি কোন ভাবে এর প্রেমে পড়ে গেলাম? জানি না। আমি কিছু জানি না। যা হবে পরে দেখা যাবে। আপাতত অফিসের কাজে মন দেই। এভাবে সবাই সবার মতো কাজ করতে লাগলো। আমি জেল থেকে ছাড়া পেয়ে এসে আগে স্নান করে ফ্রেশ হয়ে নিল। এরপর ফোনে আরো কিছু গুরুত্বপূর্ণ কথা সেরে নিলাম। মোবাইলে তাকিয়ে দেখি বিকাল 4টা বেজে গেছে। আমি আর কিছু না ভেবে সোজা ঘুমের দেশে চলে গেলাম। এইভাবে 4 দিন কেটে গেল। এই 4 দিন বাসা থেকে বের হইনি। বাসার ভিতরে বসেই সব কিছু করেছি। সব কিছু করেছি মানে, আমার এক ফ্রেন্ড আছে। ও সিআইডি অফিসার। ও একটা কাজে অনেক দিন ধরে আটকে ছিল। তাই ও আমাকে ফোন করে হেল্প করার জন্য। আমিও এই কয়েক দিন ওই কাজে মন দেই। আর কাজটা সম্পূর্ণ করি। এত কাজ ছিল এই 4 দিন যে বাসা থেকেই বের হতে পারি নাই।
মাঝে মাঝে বন্ধুরা বাসায় এসে আড্ডা দিয়ে গেছে। আর নাজমুল তো প্রায়ই আমার সাথে বসে কাজ করত। অপরদিকে শিমলা অনেক অস্থির হয়ে আছে। নিজের কেবিনে বসে গভীর চিন্তায় ডুবে আছে। আজকে 4 দিন হলো সে ইমনকে দেখে না। তার মনটা পুরো খারাপ হয়ে গেছে। নিজেই নিজেকে বলতে লাগলো, আচ্ছা কোথায় আছে ইমন? ও কি এখান থেকে চলে গেল? না না, তা হতে পারে না। কিন্তু আমার মনটা যে বারবার বলতেছে ইমনের সাথে অনেক বড় কিছু হতে চলেছে। এনামুলের লোকগুলো কি ইমনের কোন ক্ষতি করে দিবে? না, আমাকে আজকেই ইমনের সাথে দেখা করতে হবে। সব কিছু খোলামেলা ভাবে বলতে হবে ওকে। কিন্তু আমি এমন করতেছি কেন? কে হয় ইমন আমার? হায় আল্লাহ, কি হচ্ছে এটা আমার সাথে? অবশেষে আমি কিনা একটা গুন্ডার প্রেমে পড়লাম। না না, গুন্ডা হবে কেন? ও তো খুব ভালো একটা ছেলে। শুধু একটু বাজে অভ্যাস আছে। ওগুলো আমি ঠিক করে নিব। শিমলা এগুলো ভেবে নিজেই হেসে দিল। ভাইয়া, দেখতে দেখতে 8 বছর পার হয়ে গেল। জান্নাত, বোন, চিন্তা করিস না। আমাদের ভাই একদিন ঠিকই আমাদের কাছে ফিরে আসবে। ভাইয়া, সেই দিন কেন যে ছেলেটাকে ওইভাবে বকতে গেলাম। আমি কিছু না বললে হয়তো ছেলেটা আজ আমাদের সাথে থাকতো। আব্বু, আব্বু, তুমি শুধু শুধু কেন নিজেকে দোষ দিচ্ছ? আমিও তো ওকে অনেক বকা দিয়েছি, যেগুলো আমার করা উচিত হয়নি। ওর মনের অবস্থাটা তো আর আমরা কেউ জানতাম না, তাহলে কি করে বুঝতাম বলো? ভাইয়া, তোমার তো আগে থেকেই জানতে যে আমার ছেলেটা একটু বেশিই অভিমানী। তাহলে কেন সেই দিন বকতে গেলে ওকে? আম্মু, আম্মু, তোমরা শুধু শুধু নিজেদের মধ্যে ঝামেলা করো না। এখন এইসব বলে কি লাভ? এগুলো বললে কি আর ভাইয়া ফিরে আসবে? আজকের দিনটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ দিন। তাই শুধু শুধু আজকের দিনটাকে নষ্ট করো না প্লিজ। জান্নাত, হুম। এতক্ষণ যারা কথা বলতেছিল তারা আর কেউ নয়, তারা হচ্ছে আমার পরিবার। আর আজকে বিশেষ একটা দিন, যার কারণে সকলের আমার কথা একটু বেশিই মনে পড়তেছে। স্যার, সব কিছু জেনতে পেরে গেছি। কে আপনাকে মারতে চায়? এনামুল হকের পার্সোনাল সেক্রেটারি হাতে একটা ল্যাপটপ নিয়ে দৌড়াতে দৌড়াতে এসে এনামুল এর সামনে এসে এই কথাটা বলল।
এনামুল হক সকাল সকাল এক কাপ চা খাচ্ছিলেন। এমন একটা কথা শুনে সাথে সাথেই হাত থেকে চায়ের কাপ রেখে দেয়। আর সেক্রেটারির দিকে জিজ্ঞাসার দৃষ্টিতে তাকান তিনি। সেক্রেটারি হাতের ল্যাপটপে একটা ভিডিও অন করে তাকে দেখতে বলে। ভিডিওটা দেখে এনামুল হক বাঁকা একটা হাসি দেয়। আর বলে, এতদিন অনেক নাচিয়েছিস আমায়, এইবার আমার পালা। দেখ আমি এইবার কি করতে পারি। এতদিন ধরে কাজের চাপে ঠিকভাবে ঘুমাতে পারি নাই, তাই ভাবতেছি আজকে 12টা পর্যন্ত ঘুমাবো। যেই ভাব সেই কাজ। কিন্তু কারো একজনের আমার এই ঘুম সহ্য হলো না। আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ চলবে। হ্যালো বন্ধুরা, আজকে এ পর্যন্ত গল্প। এই গল্পের পরের অংশ পরের গল্পতে পেয়ে যাবেন। আপনাদের হৃদয় ছোঁয়া ভালোবাসা দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে গল্পের পরের অংশ সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ।